নববর্ষ উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল উত্তর দিনাজপুর জেলা তৃনমূল ছাত্র পরিষদ ও ইসলামপুর শহর তৃনমূল ছাত্র পরিষদ। এদিন ইসলামপুর বাস টার্মিনাসে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শহর যুব তৃণমূলের সভাপতি বিক্রম দাস, জেলা তৃনমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট মকসুদ আলম, জেলা যুব সাধারণ সম্পাদক জিৎ গাঙ্গুলি, প্রভু চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, News Today India.
বাংলার আমাদের জনগণকে পয়লা বৈশাখে নববর্ষ শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে উদ্যোগ নিয়েছি এটার জন্য বিশেষ করে যে আমাদের ব্লাড ব্যাংক যে হসপিটালে রয়েছে আগামী থার্টি ডেজ ধরে নীল যাচ্ছে, একটা হ্যাঁ একটাও ইউনিট নেই। তাই আমাদের সম্মানীয় জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল মহাশয় আমাদেরকে নির্দেশ দিলেন যে তোমার তৃনমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই ক্রাইসিসের মধ্যে একটা Blood donation camp করো, তাহলে খুব ভালো হয়। তাই আমরা উদ্যোগ নিয়ে আজকে আমাদের সম্মানীয় জেলা সভাপতির নেতৃত্বে আমরা আজকে তৃনমূল ছাত্র পরিষদের ব্যানারে আজকে আমরা রক্তদান শিবির রেখেছি। আমরা চেষ্টা করব প্রায় ক্লাস করার।
এটা আমাদের রাজ্য থেকে নির্দেশ ছিল আজকে Blood donation camp করার জন্য। আমাদের এখানে উপস্থিত ছিলেন শ্রী কানাইলাল আগরওয়াল থেকে শুরু করে আমাদের টাউন প্রেসিডেন্ট বিক্রম দাস, আমাদের মকসুদ, প্রভুনাথ চৌধুরী থেকে চালু করে আমাদের যারা কাউন্সিলর ছিল সবাই।
তো বিষয়টা হচ্ছে যে মানে আজকে যেহেতু মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে বাংলা দিবস হিসাবে পালন করার আজকের দিনটাকে, সেটাকে আপনারা কিভাবে উদযাপন করছেন?
হ্যাঁ, আজকে আমাদের একটা সকালবেলা র্যালি র্যালিও ছিল, যেটা ততদিন থেকে করা হয়েছিল, প্লাস আমাদের Blood donation camp ছিল। নেক্সটে আরও প্রোগ্রাম আছে, যেভাবে নির্দেশ দেবে কাজ পালন করা হবে।
মোটামুটি কতজন রক্ত দিয়েছে এখন,
এখনো পর্যন্ত তিরিশ জন হয়ে গেছে,
আর কত হবে মোটামুটি?
আরও মোটামুটি আমাদের টার্গেট আছে পঞ্চাশ জন, এখন আরও আসছে কিছুক্ষণের মধ্যে।
সেই রক্তদানটা যে আমাদের ইসলামপুর শহরে রক্ত সংকট দূর করার জন্য রক্তদান যতটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা দায়িত্ব নিয়েছিলাম। আমরা বছরের প্রথমেই আমরা ঘোষণা করেছিলাম, আমরা কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে আমাদের তরফ থেকে আমরা প্রতি মাসে একটা করে রক্তদান করব। হয়তো কোনো মাসে একটা করতে পারবো না, দুটো করবো না, বারো মাসে আমরা বারোটা রক্তদান শিবির আমরা ইসলামপুরকে দেবো। তার থেকে বেশি দিতে পারলে আমাদের ভালো। আমরা চেষ্টা করেছি কখনো ছাত্র পরিষদের নামে, কখনো আমাদের যুবদের নামে, কখনো আমাদের মাদারের নামে, যখন স্বেচ্ছাসেবী সংস্থা আমরা স্বতঃস্ফূর্তভাবে যুক্ত থাকি। ইসলামপুর শহরে আমরা বারো মাসে বারোটা ক্যাম্প আমাদের তরফ থেকে দেওয়ার একটা অঙ্গীকার করেছি। তারই একটা অঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার নির্দেশে এবং জেলা জেলা সভাপতির নির্দেশে আমরা কাজগুলো করছি। ছাত্র পরিষদকে ধন্যবাদ এবং তারা স্বতঃস্ফূর্তভাবে, মকসুদকে বলি, জিতকে বলি বা সোনুকে বলি, ওদের অনেক অনেক ধন্যবাদ। ওরা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে এগিয়ে এসেছে রক্তদানের জন্য খুব কম সময়ের মধ্যে। আসুন রক্তদান, এই শুভ নববর্ষ রক্তদান করে দিয়েই একজন মুমূর্ষ মানে মায়ের বা কারো কাকিমা জেঠিমাদের প্রাণ বাঁচাই। সবাই মিলে আসুন, রক্তদানটা কারো উদ্বুদ্ধ হই আমরা।
রক্তদান এটা আমরা প্রথম করছি না, এই ধরনের রক্তদান শিবির আমরা অতীতেও করেছি। আজকে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য দিবস, এই দিনটাকে আমরা যথাযথ মর্যাদার সঙ্গে পালন করার জন্য রিমার্কেবল করতে, জনগণের পাশে থাকবার অভিপ্রায়ে আমাদের মা মাটি মানুষের তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন তারা ইসলামপুরে এই রক্তদান শিবিরের মতো মহৎ অনুষ্ঠানের আয়োজন করেছে। তার জন্য নেতৃত্বকে অনেক অনেক কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে শুধু নাগরিকদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা, শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে পশ্চিমবঙ্গ রাজ্য দিবস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাংস্কৃতিক বিকাশের মধ্যে দিয়ে, উন্নয়নের মধ্যে দিয়ে বাংলাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। সাম্প্রদায়িকতা মুক্ত বাংলা করব, এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের শপথ। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
সবাইকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটা আমাদের কাছে খুবই আনন্দের দিন। পয়লা বৈশাখ নববর্ষের প্রথম দিন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটিকে বাংলা দিবস হিসাবে ঘোষণা করেছেন। আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় নির্দেশ দিয়েছেন যে শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জনসেবামূলক কাজের মাধ্যমে এই দিনটি উদযাপিত করতে। তো আজকে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এরপরে মুখ্যমঞ্চে। পাশাপাশি আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা এটা সবসময় দেখতে পাই যে হাসপাতালে রক্তের খুব ঘাটতি। রক্তদান শিবিরে আমরা রক্তদাতাদের সেইভাবে টেনে আনতে পারছি না। আজকে তৃণমূল ছাত্র পরিষদকে অনেক অভিনন্দন জানাচ্ছি যে ওনারা ছাত্রদের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করেছেন যে রক্তদান করলে শরীরে কোনো ক্ষতি হয় না। যতই টেকনোলজি অ্যাডভান্স করুক, রক্তের বিকল্প কিন্তু রক্তই।
সন্দীপ দার আসলো।
তাহলে আপনার রক্ত দিয়ে আমি বাঁচবো, আমার রক্ত দিয়ে আপনি বাঁচবেন। আমরা চেষ্টা করছি, এখানে হাসপাতালের কর্তৃপক্ষ আছেন, সুপার সাহেবও আছেন, এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে ছাত্রদের মধ্যে বা যুবদের মধ্যে এই রক্তদান সম্পর্কে যদি কোনো ভীতি আতঙ্ক থাকে সেটা দূর করার এই প্রয়াস আজকে আমরা দেখেছি। থ্যালাসেমিয়া যারা রোগী আছেন বা অ্যাক্সিডেন্ট কেসেস আছেন বা অপারেটিভ কেসেস আছে, সবটাতে কিন্তু রক্তদানের প্রয়োজন হয়। রক্তদানের অভাবে একটা লোক মারা যায়, সে যদি সময় মতো রক্তটা না পায়। আজকে যারা রক্তদান করবেন, আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, সবাইকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন, তাতে আগামী দিনে আমরা আরো বড় রকমের একটা রক্তদান শিবির এই ছাত্র পরিষদ বা যুব সম্মিলিত প্রয়াসে এখানে করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।